আসসালামু আলাইকুম মানান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি নতুন বেশ কিছু প্রোডাক্ট চলে আসছে আপনার কাছে, এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে?
আমার এই সপ্তাহের মধ্যে আরও বেশ কিছু প্রোডাক্ট ঢুকবে। তো আমার কাছে একটা আনকমন প্রোডাক্ট আছে যে ওখানে দেখেন 445 লুঞ্জি বাইফেসিয়াল হাফ কাট মনো, আবার এদিকে ঢুকছে 545, আছে 610, আছে 590, 580, 575, মানে লুঞ্জি বা জিনকো যে সব আইটেমের প্রোডাক্ট অ্যাভেলেবেল। তো আমি একটা আনকমন প্রোডাক্ট আমি দেখাবো আপনাদের, তো আমার সাথে এসেন। তো এই প্রোডাক্টটা হয়তো আজকে বা কালকে আরও গাড়ি নামবে প্রোডাক্টটা। এই যে লুঞ্জির 430 নন বাইফেসিয়াল হাফ কাট মনো 24 বলে, কিন্তু এখানে যে একটু ক্যামেরাটার কাছে নিয়ে এসেন, এই যে প্রোডাক্টটা অন্যান্য সোলার প্যানেলের আপনি যে এই বাসবারের দাগ থাকে, ঠিক আছে, বাঘ বাঘ থাকে, কিন্তু এটা কিন্তু বাসবার লেস। এটা 430 আপডেট ভার্সনের প্রোডাক্ট। এটা কিন্তু আরেকটা আছে 225, সেম কোয়ালিটির সেম প্রোডাক্ট। তো এদের কিন্তু লুঞ্জি কোম্পানি বেশ নতুন নতুন সিরিজের প্রোডাক্ট বাজারে ছাড়তেছে। তো আমাদের কাছে অলরেডি দুইটা প্রোডাক্ট আছে। আর আমাদের পিছনে দেখেন ব্যাটারি দেখেন, এখানে ব্যাটারি আছে হলো জিম্যাক্সের সোলার ব্যাটারি আছে, আইপিএস ব্যাটারি আছে। এটা কিন্তু সোলারের ক্ষেত্রে 5 বছরের গ্যারান্টি, আইপিএসের ক্ষেত্রে 24 মাস গ্যারান্টি। 24 মাসের মধ্যে কোনো সমস্যা হলে আপনাকে সরাসরি চেঞ্জ করে নতুন একটা ব্যাটারি দেবে। তো এটা কোম্পানির সুবিধা দিছে, আমার সুবিধা দিতেও সমস্যা নাই। তো যদি এই সুবিধাটা কোনো খুচরা ক্রেতা বা কোনো ব্যবসায়ী পায়, সেক্ষেত্রে তো আমার সমস্যা থাকার কথা না। সেই কারণে আমি প্রোডাক্টটা না কথা বলি। তো আপনাদের যাদের এই প্রোডাক্টটা লাগবে বা প্রয়োজন মনে হয়, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারেন। আর এই পাশে আছে সোলার ল্যান্ড গোল্ডের বেশ কয়েকটা সাইজ, যেমন এটা বেশ কয়েকটা সাইজ আমাদের কাছে হয়। আর বর্তমান সময়ের জন্য সোলার ল্যান্ড গোল্ডের প্রোডাক্টটা বাংলাদেশের সবচেয়ে তো একটা কমন প্রোডাক্ট আর ভালো প্রোডাক্ট, আউটপুটের ক্ষেত্রে ভালো আর প্রোডাক্টটাও খুব ভালো। এই যে প্রোডাক্ট কেনার সময় অবশ্যই একটু কাছে নিয়েছেন, অবশ্যই আপনারা খেয়াল করে কিনবেন যে আসলে আপনি সোলার ল্যান্ড প্রোডাক্টটা কিনতেছেন কিনা। এটা কিন্তু বেশ কয়েকটা সাইজ আমার কাছে হয়, যেমন 20 থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত আপনি এই মাসের মধ্যেই সবই পাবেন। আর এছাড়াও আমার কাছে 12 ভোল্ট, 24 ভোল্ট যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন। আর আমি বরাবর বলি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশে যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে তাদের থেকে প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন। আর একান্ত আমার থেকে নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আপনি প্রবাসে বসে আছেন, বাংলাদেশে আপনার ফ্যামিলি আছে, তাদের লোডশেডিং সমস্যা আছে, আপনি চাইলে কিন্তু প্রবাসে বসে থেকে বাংলাদেশের যে লোডশেডিং সমস্যা আছে, সমস্যার সমাধান করতে পারেন আমাদের মাধ্যমে। আসসালামু আলাইকুম।